নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইঁদুর কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। একটা দুটো ইঁদুর থাকলে খুব একটা সমস্যা হয় না, কিন্তু যখন এদের সংখ্যা খুব বেড়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ এরা যখন তখন যেখানে সেখানে ঘুরে বেড়ায়। এছাড়া আমাদের জামা কাপড়, বই খাতা এবং দরকারি কাগজপত্র অনেক সময় কেটে নষ্ট করে দেয়। তাই আমরা এই ইঁদুরগুলোকে মারার জন্য তো বাইরে থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু না বন্ধুরা, ওই সমস্ত জিনিস কিনে না এনে যদি আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন, তাহলে দেখবেন খুব সহজেই ইঁদুর বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যায়। এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এটা কিন্তু আমার অন্য কোনো কাজেই লাগে না, সেরকম একটি পাত্র নিতে হবে। আর নিয়েছি কিছু রসুন। এখন আমি এই রসুনগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। রসুনের খোসা থাকলে কিন্তু হবে না, তাই রসুনের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রসুন কিন্তু আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। এছাড়াও রসুনের কিন্তু বহু উপকারী গুণ রয়েছে। বিভিন্ন রকম পোকামাকড় তাড়াতে কিন্তু রসুনের জুড়ি মেলা ভার। আর রসুনের যে উগ্র গন্ধ রয়েছে, এই গন্ধের কারণে কিন্তু পোকামাকড় পালিয়ে যায়। এই রসুনটাকে আমি ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই রকম ছোটো গ্রেটার যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে আপনারা এটা শিলে বেটে নিতেও পারেন। এইভাবে রসুনটাকে গ্রেট করে নেওয়ার পর আমি এবার রসুনটাকে নিয়ে কী করব সেটা আমি এখনই আপনাদের দেখিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি ভালো করে গ্রেট করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিব বেকিং সোডা। বন্ধুরা, যে বেকিং সোডা আমরা বাড়িতে বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি, সেই বেকিং সোডা আমি এখানে ইউজ করছি। এখানে আমি এক চামচ মতো বেকিং সোডা নিয়ে নিচ্ছি। আবারও বলি বন্ধুরা, যদি আপনাদের এই মিশ্রণটা বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা একটু পরিমাণে বাড়িয়ে নেবেন উপকরণগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যে লঙ্কার গুঁড়ো আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি সেই লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করছি। এবার আমি দিয়ে দিচ্ছি ক্লিনিক প্লাস শ্যাম্পু। বন্ধুরা, এই ক্লিনিক প্লাস শ্যাম্পু তো আমরা অনেক সময় ব্যবহার করে থাকি বাড়িতে, সেই ক্লিনিক প্লাস শ্যাম্পু আমি এখানে দিয়ে দিলাম। পুরোপুরি দিচ্ছি না, আমি হাফটা দিয়ে দিলাম, হাফটা রয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব সরিষার তেল। যে সরিষার তেল আপনাদের বাড়িতে থাকবে সেই সরিষার তেল আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি এক চামচ সরিষার তেল নিয়ে নিলাম। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব।
এইভাবে চারিদিক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোথাও একটুকুও বাদ পড়ে না যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কেমন হয়েছে ডোটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে। আমি এটাকে চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি আরও একটি পাত্র নিলাম। এবার এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আটা। বন্ধুরা, আপনাদের কাছে যদি আটা না থাকে তাহলে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি তিন চামচ মতো আটা নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব চাল। যে চাল আমরা বাড়িতে ভাত খাওয়ার জন্য ব্যবহার করে থাকি সেই চাল আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। বন্ধুরা, ইঁদুর কিন্তু চাল খেতে ভীষণ পছন্দ করে, ধান চাল খেতে, তাই আমি এখানে অল্প একটু চাল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বিস্কিট। বন্ধুরা, এইরকম বিস্কিট তো অনেক সময় কি হয় না, বাড়িতে কৌটোর মধ্যে পড়ে থাকার ফলে নরম হয়ে যায়, তাই সেই বিস্কুটগুলোকে ফেলে না দিয়ে আপনারা এইভাবে কাজে লাগাতে পারেন। আমি বিস্কুটের যে বেশি গুঁড়োটা ছিল সেই গুঁড়োটা আমি এখানে ইউজ করেছি। বিস্কুটের গুঁড়োটা দেওয়ার পর আমি আটাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়োর সাথে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প অল্প করে চামচের সাহায্যে জল নিচ্ছি। যেহেতু আমি এটা একটা রুটির মতো ডো বানাবো, তাই অল্প অল্প জল নিতে হবে, বেশি জল নেওয়া কিন্তু একদমই যাবে না। অল্প জল নেওয়ার পর আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। চামচটাকে আমি রেখে দেবো, কারণ চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে মাখানো যায় না। তাই বন্ধুরা, আমি এবার ভালো করে আটাটা মিশিয়ে নিয়ে হাতের সাহায্যে একটা ডো বানিয়ে নিচ্ছি। কয়েকবার একটু ডলা দিতেই কিন্তু দেখুন সুন্দর একটা ডো হয়ে গেছে। এবার এটাকে আমি ছোট ছোট লেচি বানিয়ে নেব। এইভাবে ছোট ছোট লেচি বানিয়ে নিচ্ছি। এবার এটাকে কি করব না সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা তো অনেক সময় বাড়িতে পিঠে খাওয়ার জন্য বিভিন্ন রকম পিঠে বানিয়ে থাকি, তাই আজকে আমি এই যে আঠার যে ডোটা আমি হাতে নিয়েছি এটা দিয়ে আমি ছোট্ট নারকেল পিঠের মতো বানাবো। তবে পিঠের ভিতরে যে নারকেলের পুরটা দেওয়া হয়, এখানে কিন্তু নারকেলের পুরটা দেয়া হবে না। আগে আমি যে পুরটা বানিয়ে রেখেছি সেই পুরটাই আমি এখন এই পিঠের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি পুরটা বানিয়ে রেখেছিলাম, পুরটা ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে ভালো করে মুখটা চেপে দিচ্ছি। এইভাবে মুখটা ভালো করে চেপে দেওয়ার পর আমি এটাকে মুখ এটার মুখটা ভালো করে মুড়ে দেব, যাতে কোনো রকমভাবে ভিতর থেকে মিশ্রণটা বেরিয়ে না আসে। এইভাবে দেওয়ার পর আমি মুখটা ভালো করে মুড়ে দিচ্ছি। বন্ধুরা, প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে নেব। আমার চারটে এখানে হয়েছে, তবে আমার যে যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু বানিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা এটা বেশি করে বানিয়ে নিতে পারেন। চলে এসেছি আমি কিচেনের মধ্যে। এখানে যে বিভিন্ন রকম মশলাপাতি রয়েছে এখানে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এই গ্যাস ওভেনের কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।